হ্যালো আমার প্রিয় মাধ্যমিক 2026-এর বন্ধুগণ, তোমাদের জন্য আজকে ভিডিওটা একটা বিশেষ সুখবর রয়েছে। কিসের সুখবর সেটা ভিডিওর শেষে, ভিডিওর মিডিলে, ভিডিওর প্রথমে সব জায়গা দিয়ে বুঝে যাবে। তাই বেশি দেরি না করে ভিডিওটা চটপট শুরু করে নিই। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমার কেমন লাগলো ভিডিওটা। লাইক করতে একেবারে ভুলবে না এবং গুরু দায়িত্ব তোমার বন্ধুর সঙ্গে ভিডিওটা শেয়ার করে দাও। চলো ভিডিওটা শুরু করে দিই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ, মাধ্যমিক শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে যে আগামী 2026 মাধ্যমিক যারা দেবে তাদের পরীক্ষা কবে থেকে কবে হবে, অর্থাৎ কোন দিনে শুরু হচ্ছে, কোন দিনে শেষ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, সমস্ত কিছু জানিয়ে দিয়েছে একটা নোটিশের মাধ্যমে। আর সেই নোটিশটাই আজকে ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। সেখানে বলা হয়েছে যে মাধ্যমিক শুরু হবে ফেব্রুয়ারি মাসে 2 তারিখে এবং শেষ হবে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। অর্থাৎ তোমাদের 10 দিনের মধ্যে তোমাদের 7টা 8টা সাবজেক্টে এক্সাম শেষ। তাহলে তোমরা বুঝতেই পারছো ফেব্রুয়ারি মাস মানে আর বেশি সময় নেই। তাই জোর কদমে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাও, জোর কদমে এগিয়ে চলো। তার সাথে সাথে আমি রয়েছি তোমাদের পড়ার মাঝে মোটিভেট করার জন্য এবং লাইফ সায়েন্সটাকে ভালোভাবে পড়িয়ে দেওয়ার জন্য। তাহলে চলি এবার রুটিনটা দেখে নিই, অর্থাৎ কী রুটিন দিয়েছে, কবে শুরু হবে মাধ্যমিক, সমস্ত কিছু দেখে নিচ্ছি। চলো, মাধ্যমিক শুরু হচ্ছে আগামী 2 ফেব্রুয়ারি অর্থাৎ 2 ফেব্রুয়ারি সোমবার থেকে চলবে 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। প্রথম পরীক্ষা, অর্থাৎ তোমরা খাতায় নোট ডাউন করো বা আমি পাশে স্লাইডে দিয়ে দিচ্ছি তোমাদের রুটিনটাকে। তোমরা দেখতে পাচ্ছ যে 2 ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার প্রথম পরীক্ষা তোমাদের প্রথম ভাষা, অর্থাৎ যার যেটা প্রথম ভাষা, কারো বাংলা রয়েছে, কারো আবার রয়েছে সংস্কৃত, কারো নেপালি, কারো রয়েছে সাঁওতালি, কারো উর্দু, যার যেটা প্রথম ভাষা সে সেই সাবজেক্টই পরীক্ষা দেবে। বলে রাখি পশ্চিমবঙ্গের 95% স্টুডেন্টের প্রথম ভাষা হচ্ছে বাংলা। তারপরের দিন অর্থাৎ মঙ্গলবারই 3 ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা হচ্ছে ইংলিশ, অর্থাৎ দ্বিতীয় ভাষা। যাদের দ্বিতীয় ভাষা ইংলিশ আছে, পশ্চিমবঙ্গের 95% স্টুডেন্টের ইংলিশ আছে, তারা ইংলিশ পরীক্ষা দেবে। যাদের দ্বিতীয় ভাষা অন্য কিছু, কারো থাকতে পারে সংস্কৃত, কারো থাকতে পারে নেপালি, কারো উর্দু, কারো সাঁওতালি, যার যেটা রয়েছে সে সেটা দ্বিতীয় ভাষা হিসেবে পরীক্ষা দেবে। তারপরে মাঝে তোমাদের গ্যাপ থাকছে কিছুদিন, অর্থাৎ মঙ্গল পরে বুধ এবং বৃহস্পতি বন্ধ হয়ে শুক্রবারে তোমাদের পরীক্ষা হচ্ছে। শুক্রবার অর্থাৎ 6 ফেব্রুয়ারি 2026 শুক্রবার তোমাদের হবে ইতিহাস পরীক্ষা। তারপরের দিন অর্থাৎ শনিবারে 7 ফেব্রুয়ারি 2026 শনিবার তোমাদের পরীক্ষা রয়েছে ভূগোল।
তারপরে রবিবারে বন্ধ থাকছে এবং সোমবার অর্থাৎ 10ই ফেব্রুয়ারি, সরি 9ই ফেব্রুয়ারি, 9ই ফেব্রুয়ারি থাকছে তোমাদের ম্যাথামেটিক্স পরীক্ষা অর্থাৎ গণিত পরীক্ষা। তারপর দিন মঙ্গলবার থাকছে তোমাদের অর্থাৎ 11ই ফেব্রুয়ারি থাকছে তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা। 12ই ফেব্রুয়ারি, সরি 10ই ফেব্রুয়ারি থাকছে তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা এবং 11ই ফেব্রুয়ারি থাকছে তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা। এই জীবন বিজ্ঞান পরীক্ষা দিয়ে তোমাদের 7টা সাবজেক্টের পরীক্ষা শেষ হচ্ছে। এবং যাদের ঐচ্ছিক সাবজেক্ট থাকে, অর্থাৎ ঐচ্ছিক সাবজেক্ট যদি কারো থাকে তাহলে তোমার সেই পরীক্ষাটা হবে 12ই ফেব্রুয়ারি। অর্থাৎ 2 থেকে 12ই এই 10 দিনের ভিতরে তোমাদের পুরো মাধ্যমিক 2026-এর পরীক্ষাটি কমপ্লিট হয়ে যাচ্ছে। এই তথ্যটি তোমার কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও এবং তোমার বন্ধুদের সঙ্গে, অর্থাৎ তোমার এবছর যারা ক্লাস 10-এ পড়ছো 2026-এ মাধ্যমিক দেবে, তোমার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে একেবারেই ভুলবে না। এটা তোমার একটা গুরু দায়িত্ব। আর ভিডিওটি একটা লাইক করবে যাওয়ার আগে, ভিডিওটা যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দাও, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তুমি পাও। তার জন্যে সাবস্ক্রাইব করার পরে অল নোটিফিকেশনটা অন করে দাও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।